সুপ্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থী বন্ধুরা, ফ্রি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারে আপনাদের স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজকে আমরা HRD Korea কর্তৃক প্রকাশিত নতুন বইয়ে 36 নম্বর অধ্যায় দ্বিতীয় নম্বর ক্লাসে আছি। আপনারা জানেন যে দ্বিতীয় নম্বর ক্লাসে সাধারণত দ্বিতীয় নম্বর শব্দকোষ, দ্বিতীয় নম্বর গ্রামার এবং দ্বিতীয় নম্বর কথোপকথন নিয়ে আলোচনা করা হয়। তো সেই ধারাবাহিকতা আজকে আমরা ইনশাআল্লাহ দ্বিতীয় নম্বর ক্লাসটি করব। আশা করি পুরো ক্লাসটি জুড়ে সাথে থাকবেন। তো আমরা দ্বিতীয় নম্বর ক্লাসে প্রথমে যেটা দেখতে পাচ্ছি, অহুই মানে হচ্ছে শব্দকোষ, ই মানে হচ্ছে দুই। তো শব্দকোষ নাম্বার 2, এই 2 নম্বর যে শব্দকোষটা আছে এই শব্দকোষটা মূলত যে বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। তো প্রথমে যেটা বলা হয়েছে যে সুরা, এখানে অনেকে উচ্চারণ করতে পারেন সুল হা, কিন্তু এটা সঠিক উচ্চারণ হবে সুরা, অর্থাৎ রেউলটাকে তুলে দিয়ে উচ্চারণ করতে হবে। খোয়াল্লি, এই খোয়াল্লি শব্দের অর্থ হচ্ছে ব্যবস্থাপনা, অর্থাৎ শিপিং ব্যবস্থাপনা, অর্থাৎ পণ্য এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া বলতে পারেন বা পাঠানো, এই বিষয়টাকে বলা হয় শিপিং। এই শিপিং খোয়াল্লি মানে ব্যবস্থাপনা, খোয়া, এই খোয়াল্লি শব্দের অর্থ কি? ব্যবস্থাপনা। খোয়ালিয়ন মানে সম্পর্কিত, অহুই মানে শব্দকোষ। তার মানে শিপিং ব্যবস্থাপনা সম্পর্কিত শব্দকোষটা আমরা আজকে দেখব। তো আপনারা এখানে বেশ কিছু পিকচার দেখতে পাচ্ছেন, পিকচারগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পিকচারগুলোর সাথে সাথে শব্দগুলো সুন্দরভাবে পড়তে হবে, যাতে পরবর্তীতে পিকচার থেকে যে কোনো কোশ্চেন আসলে অবশ্যই সেটা সুন্দরভাবে অ্যান্সার করতে পারেন। তো প্রথমে যেটা দেখানো হয়েছে সেটা বলছে ইপকো হাদা। ইপকো হাদা, এই ইপগো হাদা শব্দের অর্থ কি? প্রবেশ করা। অর্থাৎ প্রবেশ করা বলতে এখানে বোঝানো হয়েছে মালামাল প্রবেশ করানোর বিষয়টা বলছে। তাই দেখেন এখানে বলছে মূল্যীয় সাঙ্গ মানে কি? মালামালের গুদাম। এই গুদাম ঘরে সাধারণত কি প্রবেশ করানো হয়? অবশ্যই মালামাল বা পণ্য প্রবেশ করানো হয়ে থাকে। এইটাও মূলত একই, অর্থাৎ মালামালের গুদাম বলতে পারেন বা পণ্যের গুদাম সেটা বলতে পারেন। আগেরটা ছিল পণ্যের গুদাম, অর্থাৎ পণ্য ঢোকানোর বিষয়টা ছিল। এবার আছে সুলগোহাদা। এই সুলগোহাদা শব্দের অর্থ কি? বাহির করা। আগেরটা ছিল গুদামে পণ্য ঢোকানো, আর এইটা হচ্ছে গুদাম থেকে পণ্য বের করা অর্থে ব্যবহার করা হয়েছে। পরে যেটা বলা হয়েছে যে খামসু হাদা, এই খামসু হাদা শব্দের অর্থ বোঝানো হয়েছে পরিদর্শন করা, অর্থাৎ পণ্য যে রাখা হয়েছে সেখানে গিয়ে পণ্যগুলোর অবস্থা আর কি দেখা বা পরিদর্শন করা। এরপর হচ্ছে উনবান হাদা। এই উনবান হাদা শব্দের অর্থ কি? বহন করা, অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গায় বহন করাকে উনবান হাদা শব্দটা ব্যবহার করা হয়। এছাড়াও আরো আছে উমগিদা মানে সরানো। এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি বলছে সিত্তায়, সিত্তা মানে কি? লোড করা। সিত্তা মানে কি? লোড করা। এটা সমার্থক শব্দ হিসাবে ব্যবহার করা যায় জকচে হাদা, এটার অর্থ হচ্ছে লোড করা। দুইটা শব্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটি অপরটি সমার্থক শব্দ হিসাবে।
এরপরে বলছে নেরিদা, নেরিদা শব্দ অর্থ নামানো, তবে এটা আনলোড করা অর্থে ব্যবহার করা হবে। একটা হচ্ছে গাড়ি লোড করা, আরেকটা হচ্ছে আনলোড করা। তো গাড়ি লোড করা যেহেতু দুইটা সমার্থক শব্দ ছিল, ওই দুইটা সমার্থক শব্দের বিপরীত শব্দ হিসেবে নেরিদা শব্দটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর বলছে সুরাহাদা, সুরহাদা থেকে হয়েছে সুরাহাদা, যেটার অর্থ হচ্ছে শিপিং করা, অর্থাৎ মূলত পণ্য এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া আর কি, এটা বোঝানো হয়েছে। তবে এটা মূলত শিপিং করার বিষয়টা বলা হয়েছে। তারপর বলছে নামফুমহাদা, নামফুমহাদা শব্দের অর্থ কি? ডেলিভারি করা, অর্থাৎ পণ্যটা শিপিং এর মাধ্যমে যথাস্থানে পৌঁছে দেওয়া বা ডেলিভার করাকে বোঝানো হয়েছে। রিগেসা, যেটাকে আমরা ফর্কলিফট বলে থাকি, হ্যান্দু ফারেথু, অর্থাৎ হ্যান্দু মানে কি? হাত, আসলে হ্যান্ডেল বোঝায়, আসলে হাত প্যালেট যেটাকে বোঝানো হয়েছে। আর হচ্ছে হ্যান্দু খাথু, হ্যান্দু খাতু মানে কি? হ্যান্ড কার বলতে পারেন, অর্থাৎ বলতে পারেন যে হ্যান্ড কার বা হস্তচালিত গাড়ি, এটা বলতে পারেন। থ্যাসু, এই থ্যাসু শব্দের অর্থ কি? থ্যাসু, থ্যাসু না সরি, এটা হবে থ্যাসা। থ্যাসা শব্দের অর্থ কি? ট্রলি, যেটাকে বোঝানো হয়েছে মালামাল বহন করার ট্রলি। তো এই পিকচারগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই গুরুত্বপূর্ণ এই দুটা পিকচার এবং সাথে এটাও ফর্কলিফটটা গুরুত্বপূর্ণ। এখানকার পিকচারগুলো সবই গুরুত্বপূর্ণ, তবে এখান থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে হস্তচালিত যে ট্রলিটা আছে, এটা বেশি গুরুত্বপূর্ণ। সুরারিয়াং, সুরারিয়াং বা সুলহারিয়াং, এইটার অর্থ বোঝানো হয়েছে ডেলিভারি পরিমাণ, ডেলিভারি করার কি পরিমাণ। সুরিয়াং, সুরিয়াং শব্দের অর্থ কি? সুরিয়াং শব্দের অর্থ পরিমাণ। বলছে পাজি মপসি, পাজি মপসি শব্দটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটার অর্থ হচ্ছে কোনোভাবেই যেন বাদ না পড়ে, ঠিক আছে, কোনোভাবেই যেন বাদ না পড়ে, এই পাজি মপসি শব্দের অর্থটা এরকমটা প্রকাশ করে। এরপর বলছে সুগোহাদা, সুগোহাদা শব্দের অর্থ কি? অনেক কষ্ট করেছেন, অনেক পরিশ্রম করেছেন, এইরকমটা অর্থ ব্যবহার করা হয়। মাতসুদা, এই মাতসুদা শব্দের অর্থ হচ্ছে বোঝানো হয়েছে যে সামঞ্জস্য করা, অর্থাৎ কোনো একটা জিনিসের সাথে অ্যাডজাস্ট করাকে বোঝানো হয়েছে। তরজিদা শব্দের অর্থ পড়ে যাওয়া অর্থে ব্যবহার করা হয়। ফাচ্চুল, এই ফাচ্চুল শব্দের অর্থ মূলত বোঝানো হয়েছে দড়ি, আমরা ফাচ্চুল বলি দড়ি বা রশি, ঠিক আছে। বলছে ঝুংনিয়াং, ঝুংনিয়াং শব্দের অর্থ হচ্ছে ওজন, ঝুংনিয়াং শব্দের অর্থ ওজন। ঝুইহাদা, ঝুইহাদা মানে সাবধান হওয়া। তো এর পরবর্তীতে আমরা যেহেতু এখানে 36 নম্বর অধ্যায়ের দ্বিতীয় নম্বর শব্দকোষ এবং পিকচারগুলো দেখলাম, এর নিচে কিছু শব্দ ছিল সেগুলোও দেখলাম। এখন আমরা এখান থেকে যে উদাহরণগুলো দেওয়া আছে সেগুলো সলভ করার চেষ্টা করব। তো প্রথমে যেটা বলছে খুরিমূল ছবি ফোগো দেখে থেহারুল আলোচনা ওয়ানসং হাসেও সম্পন্ন করুন। এখানে বেশ কিছু ছবি দেওয়া আছে, এই ছবিগুলো আমাদের দেখতে হবে এবং এই ছবির সাহায্য নিয়ে আমাদের যে শূন্যস্থানটা সামনে দেওয়া আছে এটা আমাদের সমাধান করতে হবে বা সম্পূর্ণ করতে হবে। তো এখানে বলছে ফোজাই প্যাকেট কন্যা সুমনিদা শেষ হয়েছে, প্যাকেট সব শেষ হয়ে গেছে। এই বিষয়টা বোঝানো হয়েছে যে আসলে প্যাকেজিং এর কাজটা সব কি হয়ে গেছে, শেষ হয়ে গেছে, এটাই মূলত বোঝানো হয়েছে। তা বলছে মূলগণি জিনিসপত্র মানজি আনুনিকা বেশি ছিল না বিদায় বা বেশি না বিদায়, অর্থাৎ জিনিসপত্র বেশি ছিল না বিদায় কি বলতে পারেন, দেশ রো দেশ দিয়ে ওম গিম সিদা, ওম গিপ সিদা, অর্থাৎ দেশ দিয়ে সরিয়েছি। তাহলে কি দিয়ে সরানোর বিষয়টা এখানে আসতে পারে, যেহেতু জিনিসপত্র খুব একটা বেশি ছিল না। তাহলে আমরা যে পিকচারটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ট্রলির পিকচার, যেটাকে থ্যাসা বলা হয়ে থাকে। থ্যাসা, থ্যাসা, এই থ্যাসা মানে কি ট্রলি, আর তার সাথে রো আছে, থ্যাসা রো, অর্থাৎ ট্রলি দিয়ে ওম গিপ সিদা অর্থাৎ সরিয়েছে, এই বিষয়টা মূলত বোঝানো হয়েছে। তো আশা করি এটা সুন্দরভাবে বুঝে গেছেন। এবার আসেন আমরা 2 নম্বরে যেটা দেখতে পাচ্ছি, এখানে বলেছে সাংজাগা। সাংজা মানে কি? সাংজা মানে আসলে বাক্স, ঝোম একটু, মুগম নেই অর্থাৎ ভারী, বাক্স একটু কি ভারী। এই যে বাক্স যেহেতু ভারী, তাহলে কি দিয়ে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবেন? এখানে পিকচারটা সুন্দরভাবে দেওয়া হয়েছে, যেটাকে হ্যান্দু খাদু বলা হয়। তাহলে আমরা এটা লিখতে পারি হ্যান্দু, হ্যান দু খা থু রো, অর্থাৎ হস্তচালিত ট্রলি যেটা বা হস্তচালিত গাড়ি বা হাত গাড়ি যেটা, এটা রো মানে দিয়ে নারুমিয়ন অর্থাৎ পরিবহন করলে কোয়েন ছানুন কেউ সমস্যা হবে না, এই বিষয়টা বোঝানো হয়েছে। তো পিকচারের সাহায্যে আমরা অ্যান্সার করার চেষ্টা করলাম। এবার দেখেন এখানে কি বলছে 3 নম্বরে, অনুরুন আজ সুরারিয়াং ঝোম, অর্থাৎ আজকে শিপিং ঝোম একটু মান্যেয় বেশি, আজকে শিপিং একটু কি বেশি। তো বলা হয়েছে দেশ উনবান হানুনগে, অর্থাৎ দেশ পরিবহনের বিষয়টি যোগের সুবিধা ভালো। তাহলে কি দিয়ে, এই যে রো মানে হচ্ছে দিয়ে, তাহলে কি দিয়ে হতে পারে বলেন তো? অবশ্যই ফরকলিফট। তো ফরকলিফটকে কি বলা হয়? জিগেচ্ছা। জিগেচ্ছাকে কি বলা হয়? জিগেচ্ছাকে ফরকলিফট বলা হয়ে থাকে, জিগেচ্ছা। তাহলে জিগেচ্ছার ও উনবান হানুনগে অর্থাৎ ফরকলিফট নিয়ে পরিবহন করার বিষয়টি যোগেশ্বয় অর্থাৎ ভালো, এই বিষয়টা আর কি বোঝানো হয়েছে। 4 নম্বর যেটা বোঝানো হয়েছে সেটা বলা হয়েছে, বলছে ফানজাংনিমি বস সাঙ্গোয়ে গুদামে অর্থাৎ ইদনুন থাকা মূল গণন জিনিস, বস গুদামে থাকা জিনিস নাডুরাগো হাসিয়াস অর্থাৎ সরাতে বলেছেন বা পরিবহন করতে বলছেন। তখন বলছে যে আমি দেশ রো দেশ দিয়ে ওমগিলকে দেশ দিয়ে সরাবো। তাহলে এটা কি দেখতে পাচ্ছেন? এটা দেখতে পাচ্ছেন হ্যান্দু ফারেথু অর্থাৎ হ্যান্ড বা হস্তচালিত প্যানেল, প্যানেল বা প্যালেট যেটাকে বলা হয় থাকে, ঠিক আছে। তাহলে এটা লিখতে পারেন কি হ্যান্ডু, হ্যান্ড দু অর্থাৎ হস্ত বা হাত দিয়ে চালিত। হ্যাঁ, এই যে ফা ফা রে রেত, এখানে রেত থু রো অর্থাৎ হস্তচালিত প্যালেট দিয়ে বা হাত প্যালেট দিয়ে মূলত আমি কি করব, সরাবো, এই বিষয়টা বলছি। তাহলে আমরা ইনশাল্লাহ সলভ করার চেষ্টা করলাম। এবার আসেন আমরা পরবর্তীতে চলে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন এর পরবর্তীতে আছে হচ্ছে 36 নম্বর অধ্যায়ের মূল মানে ব্যাকরণ নাম্বার ই মানে হচ্ছে 2। তো 2 নম্বর ব্যাকরণে আপনারা দেখতে পাচ্ছেন গেট। তবে এই ব্যাকরণটা বিভিন্ন অর্থে ব্যবহার করা গেলেও সাধারণত এটা ভার্বের সাথে ব্যবহার হয় এবং এন্ডিং অংশের গেট অংশের থাকে। তো এন্ডিং অংশে এটা থেকে ফিউচারের মতো অর্থ প্রকাশ করে। তবে আমরা ফিউচার যদি ভেবে নিই তাহলে আমাদের জন্য এই গ্রামারটি বোঝা সহজ হবে এবং এই গ্রামারটি দ্বারা কোনো প্রশ্ন হলে অ্যান্সার করার সুবিধা হবে, ঠিক আছে? তাহলে আমরা গেট দ্বারা কি বুঝবো, ফিউচার অর্থ প্রকাশ করা বুঝবো, অর্থাৎ ফিউচার টেন্স চিন্তা করে নেব, ঠিক আছে? তো দেখেন এখানে যে গ্রামারটি ব্যবহার করা হয়েছে সেখানে বলা হয়েছে তাওম বুদ্ধ অর্থাৎ পরবর্তী থেকে হয়েছে কোম্পানিতে ইলচিক তাড়াতাড়ি ওগে সুমনিদা আসবো, মানে এরপর থেকে কোম্পানিতে তাড়াতাড়ি আসবো, ঠিক আছে? বলছে সাংজারুল বাক্স কুকি বিয়ল্ল অর্থাৎ আকার ভেদে পুণ্য হাগে সুমনিদা অর্থাৎ পৃথক পৃথক করে রাখবো বা পৃথক করব, ফাঁকে বাহিরে ঝাজেরুল অর্থাৎ পণ্য সাইয়া অর্থাৎ স্তূপ করে নোয়াজিও রেখেছেন, তাই না? বলছে ওহুয়ে বিকালে ফিগা বৃষ্টি ওন্দাগো হে আসবে বলেছে এরকমটা আর কি। বলছে ফারো সরাসরি নাগাস গিয়ে সরাসরি বের হয়ে গিয়ে থপগে রুল অর্থাৎ ঢাকনা দিয়ে থফ ঢেকে নগে সুমনিদা রাখবো, এই বিষয়টা বোঝানো হয়েছে। তাহলে এই যে গামাটি রাখবো অর্থে ব্যবহার করা হইলো, পৃথক পৃথক করব, তারপরে আসবো, ঠিক আছে? এই যে আসা পরবর্তীতে মানে ফিউচারের মতো অর্থ প্রকাশ করতেছে। আশা করি আপনারা ব্যাকরণটা বোঝার চেষ্টা করেছেন এবং বুঝতে পারছেন। তো আসেন আমরা পরবর্তীতে দেখি পরিমূল ছবি ফোগো দেখে ফোগিয়া উদাহরণের খাচ্ছি মতো থেহারুল আলোচনা অঞ্চল আছে সম্পন্ন করুন। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন বলছে সুরাহাল, সুরাহাল মানে কি শিপিং এর সাংফুমুল পণ্য মধু সব খমসু হ্যাসয়, খমসু হ্যাসয় অর্থাৎ শিপিং এর পণ্য সব পরিদর্শন করেছেন। তখন বলছে কুরম তাহলে থুরকে ট্রাকে কি মূল গণ জিনিসপত্র সিতকে সুমনিদা অর্থাৎ লোড করব, এই বিষয়টা মূলত বোঝানো হয়েছে। তো দেখেন এর পরবর্তীতে আমরা যেটা দেখতে পাচ্ছি 1 নম্বর যেটা বলা হয়েছে জাগব দেখা, জাগব গা অর্থাৎ কাজের টেবিল। ঝাগব দেখা শব্দ অর্থ কি? ঝাগব দেয় মানে কাজের টেবিল, আর গা এখানে পার্টিকেল যুক্ত হচ্ছে ঝোম একটু, জিজবুন হা নেই অর্থাৎ অগোছালো। তখন বলছে যে গা আমি খুমবাং শীঘ্রই, আমি শীঘ্রই কি করবো বলেন তো, যেহেতু গুছ গাছ করা নাই তাহলে গুছ গাছ করবো, ঠিক আছে। তাহলে এই যে আমরা জানি ঝং নিহাদা মানে কি গুছ গাছ করা, ঝং রি হা, ঝং নি হা। এই যে এখন এর সাথে গেস সুম নিদা ব্যবহার করবেন, যেহেতু গেট, গেট দ্বারা ফিউচার, গেস সুম নিদা অর্থাৎ কি করব আমি মূলত শীঘ্রই সবকিছু গুছগাছ করব। এরপরে যেটা বোঝানো হয়েছে 2 নম্বরে ঝাগবে অর্থাৎ কাজের হিরিয়ন প্রয়োজনীয়, বলছে ঝা জায়গা পণ্য ধোসা গেছে পৌঁছেছে, পৌঁছে গিয়েছে, মানে কাজের প্রয়োজনীয় যে পণ্যগুলা সেগুলো পৌঁছায় গিয়েছে। তখন বলছে জিগুয়ান দুরাগো অর্থাৎ কর্মীরা, জিগুয়ানদুল মানে কি কর্মী বোঝা, ঠিক আছে, অর্থাৎ কর্মীরা খাস গিয়ে বলছে ঝাঁঝের পণ্য, কর্মীরা গিয়ে পণ্য যে কি করতেছে দেখেন তো আনলোড করতেছে। তাহলে আনলোড করাকে আমরা জানি ন্যারি, ন্যারি, এই ন্যারি দা থেকে ন্যারি, তার সাথে গেস, তার সাথে কি হবে গেস সুম নিদা, গেস সুম নিদা, এটা বোঝানো হয়েছে, ঠিক আছে। আশা করি এটা বুঝতে পারছেন। তো পরবর্তীতে আমরা একটু যাই, এটা আপনারা দেখতে পাচ্ছেন বলছে ফারে থুয়ে অর্থাৎ ফ্ল্যাটে সা আ স্তূপ করে নউন রাখা মূলগণল জিনিসপত্র ওমগিয়দয় সরাতেই হবে। বলছে জেগা আমি জিগে ছাড়ো অর্থাৎ ফর্কলিফট দিয়ে, আমি ফর্কলিফট দিয়ে কি করবেন বলেন তো আপনি সরাবেন। তো সরানোকে কি বলা হয় উনবান, উন বান হা, উনবান হা, তার সাথে কি আছে গেস সুম নিদা, গেস সুম নিদা, এটা বোঝানো হয়েছে। এরপরে বলছে মূলগণ জিনিসপত্র ফাংসং জিরো, ফাংসং জিরো অর্থাৎ মরিচা প্রতিরোধক যে কাগজ বা কাগজ আছে সেইটা দিয়ে তা সব হোজাং হ্যাস প্যাকেট করেছি পুরম। তাহলে জেগা আমি সাংজায়ে বাক্সে, কারণ বাক্সে দেখেন তো এটা কি করতেছে রাখতেছে। তো রাখা শব্দ একটা থামতা মানে রাখা আর একটা নথা মানে রাখা, তো আমরা যদি নথা শব্দটা ব্যবহার করি তাও হবে, সমস্যা নেই। ন গেসুমনিদা, ন গেসুমনিদা, তাহলে ন গেসুমনিদা অর্থাৎ আমি রাখবো, এই বিষয়টা বলছে। যেহেতু গেট, গেট দ্বারা ফিউচার অর্থ প্রকাশ করে। তো এর পরবর্তীতে আমরা চলে যাব। তো পরবর্তীতে 2 নম্বরে যেটা দেখতে পাচ্ছেন এখানে বলছে কুড়িমূল ছবি ফোগো দেখে ফগিয়া উদাহরণের খাচ্ছি মতো মনজাঙ্গল বাক্য সুসেও লেখো। এখানে আজকে বেশ কিছু উদাহরণ দেওয়া আছে, তো সেগুলো আমরা ট্রাই করব। তো প্রথমে দেখেন এখানে বলা হয়েছে অনুল আজ হ্যাইয়া করতে হবে হাল করার ইল কাজ। এখানে বলছে জেগা আমি হোজাং প্যাকেটিং এ খা বলছে খিজুন ছ, খিজুন ছ প্যাকেটিং এর মান বা প্যাকেজিং এর যে মান সেইটা বলছে ওয়াগিন হাগে সুন্দর পরীক্ষা করব। তো এটা আসলো কোথা থেকে? এইখান থেকে ফোজাং। দেখেন একটা জিনিস খেয়াল করেন, ফোজাং অর্থাৎ প্যাকেজিং এর খিজুন সরুল মান ওয়াগিন হেইয়া পরীক্ষা করতেই হবে। এই যে মূলত হোয়াগিন হাদা শব্দ থেকে হ্যাঁ ইয়া হয়েছে, তাহলে মূলত শব্দটা ছিল হাদা, তার মানে ছিল হা। এই হায়ের পরে দেখেন হোয়াগিন হা, এই হায়ের পরে গেসুমনিদা অতিরিক্ত কথাটা লাগাই দেওয়া হয়েছে। তো সেম ভাবে আমরা কি করব, আমরা সেম ভাবে প্রত্যেকটা ক্ষেত্রে সেম ভাবে আমরা একই পরিবর্তন করব। তো দেখেন এখানে যদি খেয়াল করেন তাহলে এখানে কি আছে সর্বশেষ ও আ, তাহলে এখানে আ ইয়া এইটুকু ব্যবহার হয়েছে, তাহলে এইটুকু একদম কমন দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে কি হবে ও, এই ও শব্দটাকে নিবেন ও, তার সাথে ওই সেম ভাবে গেসুমনিদা শব্দটা ব্যবহার করে দিবেন, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে, গেসুমনিদা। তাহলে আশা করি এটা বুঝতে পারছেন। তার মানে বোঝাবে কি ওয়ানসুং জেরুল, ওয়ানসুং জেরুল অর্থাৎ কুশনিং এর সাথে, অর্থাৎ কুশনিং দিয়ে এই খাজিগো মানে সাথে ওয়াইয়া দয় অর্থাৎ আসতে হবে বা কুশনিং সাথে নিয়ে আসতেই হবে, এরকমটা আর কি বোঝানো হয়েছে। তাই এটা বোঝানো হয়েছে। তা আমরা সেম ভাবে সবগুলো কাজ করতে পারি। এখানে ন অ ইয়া এইটুকু বাদ দিবেন, তাহলে এই বাকিটুকু সম্পূর্ণ দিয়ে তারপরে কি করবেন, ন, এই ন শব্দটা ব্যবহার করবেন, তার সাথে গেসুমনিদা শব্দটা ব্যবহার করে দিবেন, তাহলেই উত্তর হয়ে যাবে আশা করি, ঠিক আছে। এইভাবে সবগুলো যদি সাজান, শুধুমাত্র একটু করে চেঞ্জ, ঠিক আছে। তো এটার ক্ষেত্রে কি যে সেম ভাবে প্রথমটা যেমন ব্যবহার করছি সেম ভাবে ব্যবহার করবেন, ঠিক আছে, আধা বাটের জন্য এই যে এইটুকু। এরপরটা যেহেতু এখানে আছে দেখেন শির, এটা এই যে শি, আগের টুক তো কমন ব্যবহার করবেন। শিরইয়া, এখানে শিরইয়া রিয়েলটা ভ্যানিশ হয়, সিট শব্দ আসছে একটা সিট, ঠিক আছে। গেস গেস সুম নিদা, গেস সুম নিদা, এটা মূলত লোড করার বিষয়টা বলছি, ঠিক আছে। মূলগণ অর্থাৎ জিনিসপত্র থ্রুকে ট্রাকে শিরইয়া দেবে অর্থাৎ লোড করতে হবে, তো এটা বলছে লোড করব, লোড করতে হবে থেকে করবো অর্থাৎ ফিউচার অর্থ প্রকাশ করলো। তো আশা করি এই গ্রামারটা আপনারা সমাধান করতে পারবেন, গ্রামারটা অত্যন্ত সহজ। তো এবার আমরা চলে যাব 36 নম্বর অধ্যায়, থেওয়া মানে আলোচনা, ই মানে হচ্ছে 2। তো 2 নম্বর আলোচনায় যেটা আছে অনুল আজ বলছে নামফুম আল, নামফুম আল, অর্থাৎ দেখেন আজকের বিষয়টা বলছে ডেলিভারির সাংফুমুল পণ্য মধু সব ঝুনবি দয়েদ্রিয় প্রস্তুত হয়ে গেছে তাই না? তখন উত্তর দিচ্ছে মাধু সাহেব নে হ্যাঁ, ই চোখে এইদিকে ইন্নুন থাকা মূল গন্ধরি জিনিসগুলো অনুল আজ সুরাহাল সাংফুমিন্দা অর্থাৎ ডেলিভারি করার পণ্য, মানে এইদিকে থাকা সব জিনিসগুলো আজকে আর কি ডেলিভারি করার পণ্য। তখন বলছে হানবর একবার খুব সিধা দেখি, তখন বলছে একবার দেখি, বলছে সুরিয়াংদো মাদগু অর্থাৎ ডেলিভারির পণ্য অর্থাৎ বিষয়টা বলা হয়েছে যে একবার দেখি আর কি, ঠিক আছে, একবার দেখি যে সাংজায়ে বাক্সে বলছে রা বেল দো অর্থাৎ লেবেল বলতে পারে, রেবেল পাজিমপসি বাদ যেন না পড়ে ফুচ্ছিও নোয়ান নেই, নোয়ান নেই অর্থাৎ লাগিয়ে রাখতেন বা রাখবেন এই বিষয়টা বলছে, রেখেছেন। তখন বলছে সুগো হ্যাসয় অর্থাৎ ধন্যবাদ, অনেক ভালো করেছেন বা অনেক কষ্ট করেছেন এরকমটা বলছে, ঠিক আছে। তখন দেখেন মাধু সাহেব কি বলতেছে, আনিম নিদা, আনিম নিদা মানে কি না, আনিম নিদা মানে কি না, বলছে যে খুরম তাহলে সুরা শিগানে, সুরা শিগানে অর্থাৎ শিপিং এর সময়, শিগান মানে সময়, মাছু অস, মাছু অস অনুসারে, তাহলে শিপিং এর সময় অনুসারে সাংজারুল বাক্স সায়ে গাড়িতে শির অর্থাৎ লোড করে নগেসোমনিদা অর্থাৎ নগেসোমনিদা মানে কি রাখবো, এই বিষয়টা বোঝানো হয়েছে। এবার বলছে সুরা রিয়াং ই, সুরা রিয়াং ই অর্থাৎ শিপিং এ মানুনিকা অর্থাৎ শিপিং বেশি বিধায় জিগেসারো অর্থাৎ ফর্কলিফট দিয়ে আর কি বলতে পারেন রোমানে দিয়ে ওমগি নুনগে অর্থাৎ সরানোর বিষয়টি যোগে সুমিদা ভালো। কুরিগো এবং সায়ে গাড়িতে সাংজারুল বাক্স শিরুলতে লোড করার সময় নমু খুব নবগে উঁচু স্থানে সাজিমাসে অর্থাৎ উঁচু স্থানে আর কি লোড করা সমস্যা বা নিষেধ। বলছে উনসং হালতে, উনসং হালতে মানে পরিবহনের সময় উইহম হাল সুইস বিপজ্জনক হতে পারে, মানে বেশি উপরে রাখা যাবে না কারণ পরিবহনের সময় এটা বিপজ্জনক হতে পারে, এই বিষয়টা বোঝানো হয়েছে। তো আমরা ইনশাল্লাহ যেহেতু এখন 36 নম্বর অধ্যায়ের দ্বিতীয় নম্বর কথোপকথনটা দেখার চেষ্টা করলাম, এখন আমাদের কাজ হচ্ছে দ্বিতীয় নম্বর যে কথোপকথনটা আছে এটা তাদের সাথে লিসেনিং এর সাথে সুন্দরভাবে মেলানো, কারণ প্রত্যেকটা অধ্যায়ে লিসেনিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ লিসেনিং এর সাথে যদি আমরা না মিলে এখন পড়ি তাহলে আমাদের অনেক ভুল ত্রুটি থেকে যেতে পারে। তো খেয়াল করেন লিসেনিং এ আসলে কি বোঝানো হয়েছে।
오늘 납품할 상품은 모두 준비됐지요?
বলছে অনুল নাফুম হাল অর্থাৎ আজকে ডেলিভারির পণ্য বলতে পারেন, ঠিক আছে, ডেলিভারির পণ্য মধু সব ঝুনবি দয়ের জিও প্রস্তুত হয়েছে, তাই না?
네, 이쪽에 있는 물건들이 오늘 출하할 상품입니다.
বলছে নে হ্যাঁ ইচ্ছকে এদিকে ইন্নন থাকা মূলগানি জিনিসপত্রগুলো অনুল আজকে সুরাহাল ডেলিভারি করা সাংফুমিন্দা পণ্য
한번 봅시다.
হানবান ফপসিদা একবার দেখি।
수량도 맞고 상자에 라벨도 빠짐없이 붙여놓았네요.
বলছে সুরিয়াংদো অর্থাৎ ডেলিভারিও মাত সঠিক গো এবং অর্থাৎ এখানে পরিমাণ ও সঠিক এবং সাংজায় বাক্সে রাবেল অর্থাৎ লেবেলও বলছে পাজি মফসি বাদ যেন না পড়ে ফুচ্ছিও লাগিয়ে তাহলে নো আর নেই অর্থাৎ লাগিয়ে রাখতেই হবে।
수고했어요.
সুগায়াসয় অর্থাৎ অনেক ধন্যবাদ, কারণ অনেক কষ্ট করছেন এই বিষয়টা বোঝানোর ক্ষেত্রে, ঠিক আছে। এরপরে খেয়াল আনিমিদা না
아닙니다. 그럼 출하 시간에 맞춰서 상자를 차에 실어 놓겠습니다.
বলছে কুরম তাহলে সুরাশি গানে, অর্থাৎ এখানে বিষয়টা বলছে যে তাহলে শিপিং এর সময়, ঠিক আছে, এই যে মাতসুয়াস অনুসারে সাংরাল বাক্স সাই গাড়িতে শিরনকের সুবিধা অর্থাৎ লোড করে রাখবো।
출하량이 많으니까
সুরারিয়াঙ্গি মানুনিকা অর্থাৎ শিপিং এর বলতে পারেন সুরারিয়াঙ্গি মানুনিকা অর্থাৎ শিপিং এর পণ্য অনেক বেশি হওয়ার কারণে
지게차로 옮기는 게 좋겠.
বলছে জিগেছারো অর্থাৎ ফরক্লিফট দিয়ে ওমগিনুন গে সরানোর বিষয়টি যোগের সুবিধা ভালো।
그리고 차에 상자를 실을 때 너무 높게 쌓지 마세요.
বলছে কুড়িগো এবং সায়ে গাড়িতে সাংজারুল বাক্স শিরুলতে লোড করার সময় নমু খুব নোপকে উঁচুতে সাজিমাসে অর্থাৎ লোড করা বা স্তূপ করা নিষেধ।
운송할 때 위험할 수 있어요.
উনসং হালতে অর্থাৎ পরিবহনের সময় উইহম হালসু ইচ্ছয় অর্থাৎ বিপদ হতে পারে, এই বিষয়টা আর কি আশঙ্কা করা হয়েছে, এই জন্য নিষেধ করা হয়েছে। তো পরবর্তীতে চলে যাব। দেখেন প্রত্যেকটা অধ্যায়ে এমন কথোপকথনের পর দুইটা করে প্রশ্ন থাকে। এখানে বলছে মাধু সিনুন মাধু সাহেব অতন মুলগনুন কোন জিনিস জন্মে প্রস্তুত করেছে, তাহলে মাধু সাহেব কোন জিনিসগুলো প্রস্তুত করেছেন, ডেলিভারি পণ্যগুলো প্রস্তুত করেছেন। সায়ে গাড়িতে সাংগুল বাক্স শিরুলতে লোড করার সময় মাধু সাহেব অতন গোসল কোন বিষয়টি উই হাইয়া দইও অর্থাৎ কোন বিষয়টি সতর্কতা অবলম্বন করবে, ওই যে উঁচু করে আর কি লোড করার বিষয়টি। এরপরে দেখেন এখানে বেশ কিছু তথ্য আছে, এখানে যেটা বলা হয়েছে একটু খেয়াল করেন। বলছে মূলগণি তরজিদা মালামাল পড়ে যেতে পারে। বলছে ফাতজুল্ল ঝাল মুক্তা অর্থাৎ রশি দিয়ে ভালোভাবে বাঁধার কথা বলছে। সিনগেঙ্গুল সুদা অর্থাৎ পরিদর্শন করা, ঠিক আছে, মনোযোগ দিয়ে বলতে পারেন, মনোযোগ দিয়ে আর কি। বলছে সিনগো বলছে সাগোগা নাদা দুর্ঘটনা ঘটা। বলছে ঝকজে ঝুংনিয়াং উল ঝিকিদা, ঝকজে ঝুংনিয়াং উল ঝিকিদা, যেটার বিষয়ে বোঝানো হয়েছে যে আসলে লেভেলের ওজন আর কি বজায় রাখা। তা বলছে তাহলে লেভেলের ওজনটা বজায় রাখা এই বিষয়টা বলছে জুই হাদা। এই জুই হাদা শব্দের অর্থ কি? সাবধান। তো এখানে বলছে ফানজাংনি বস মূলধন জিনিসপত্র থুরকে ট্রাকে সব সামানে সব শিরসুমিদা অর্থাৎ লোড করা হয়ে গেছে। বলছে হানবন ফোপসিদা একবার দেখি মূলধন জিনিসপত্র তরজিল পড়ে যেতে সুই সুনিকা পারে বিদায় ফাতজুল্ল অর্থাৎ রশি দিয়ে ঝাল ভালোভাবে মক্কইয়া বাঁধতেই হবে। বলছে থাউম বুত্তা পরবর্তী থেকে সিনগং উল স স অর্থাৎ মনোযোগ দিয়ে ঝক যে আগে শুনে অর্থাৎ বাদ এই বিষয়টা বলছে। তো ওইটার আলোকে আমরা এখন এগুলো অ্যান্সার করতে পারি। সাগুগা নাদা, তো এখানে বলছে মূলগণ তরজিদা, তাহলে সাগুগা না অর্থাৎ সাগুগা নাল ব্যবহার করবেন, অর্থাৎ দুর্ঘটনা ঘটতে সুইসুনিকা পারে বিদায়, ঠিক আছে। এই জায়গায় ব্যবহার করবেন ঝক যে ঝুংনিয়া ঝিখিদা থেকে ঝিকিয় ঝিকিয় ইয়া, অর্থাৎ পালন করতেই হবে, মানে এখানে বিষয়টা বলছে ওজনটা আর কি বজায় রাখতেই হবে, হ্যাঁ মানে হবে। তাও মতো পরবর্তী থেকে এই যে এই ঝুয়া সাবধান হবে আর কি, তাহলে হাদা থেকে মূলত হ্যাঁ স হ্যাঁ ব্যবহার করতে হবে, এখানে হ্যাঁ ব্যবহার করলে হয়ে যাবে হ্যাঁ স ঝক যে হাগে সুন্দর, পরবর্তী থেকে সাবধান হবে এই বিষয়টা বলছে। এটা হয়ে গেল। এবার আমরা একদম শেষ অংশে চলে আসছি। তো এখানে যেটা বলা হয়েছে যে আনবু জনে জোছেও, আনবু জনে জোছেও, অর্থাৎ বিষয়টা বোঝানো হয়েছে আমার শুভেচ্ছা জানিও। ওরেন মানে দীর্ঘদিন পরে ফুয়াং শিরুল, ফুয়াং সাহেবের সাথে মান্নাগিরো হ্যাস পরিকল্পনা করছি, মানে দেখা করার একটা পরিকল্পনা করছে অনেকদিন পর। তখন বলছে আনবু জনে জোসেও, অর্থাৎ আমার শুভেচ্ছা জানিও, এই বিষয়টা বলছি। তো এটা আমরা একটু দেখি লিসেনিং এর সাথে মেলানোর চেষ্টা করি কি বলে।
안부 전해주세요.
আনবু জনে জোসেও অর্থাৎ আমার শুভেচ্ছা দিও।
오랜만에 푸엉 씨를 만나기로 했어요.
ওরেন মারে ফুয়াং শিরুল মান্নাগিরো হাস্য, অর্থাৎ দীর্ঘদিন পরে ফুয়াং সাহেবের সাথে দেখার পরিকল্পনা করেছি।
안부 전해주세요.
আনবু জনে জোসেও অর্থাৎ আমার শুভেচ্ছা জানিও। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।